এরম বা হইতে হইতে যদি বাড়ির সব কাম করে এলাম যাইতো কতই না বালা হইতো। জ্বরের মোহ মন লইছে সেফার ফুলি খাইবার লাগিয়া, কুমড়ার পাতা বললে আইরা বানাই আনলাম সেফার ফুলি। জ্বরে মুহের রুচি নষ্ট হয়ে গেছে, ভাত খাইবার পাই না। কুমড়ার পাতার ফুলি বানাই আইরে এক থালি ভাত গরম গরম খাই আনলাম। এদিকে বড় একটা মাছও আনছে, এটা হচ্ছে কম্বল কাঠ মাছ, মনা বইরে সদাই করে লইছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। আজকে আমরার বাগানের মধ্যে কি কি গুড়া লাগানি হইলো সবকিছু এনহেরার লগে শেয়ার করাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন যেন, আশা করি ভালো লাগবে। সকালে উঠতে তেজপাতা আদা এরপরে গুলমরিচ দিয়ে হাইরা চা বানাইয়া হাইরা সবাই মিলিয়া খাইলাম। আর স্বামী কি কি গুড়া লাগাইতাছে লিঙ্গি মাইরা, আমি কই এনহেরারে একটু দেখা। এটা হইছে গুল রাজা মরিচের গুড়া ফাটানি হইতাছে, বহুতে আবার বোম্বাই মরিচ নামে জানোই না। ফার্মেসি যাওয়ার আগে আগে দশ মিনিট আধা ঘন্টা যতানি সময় পা গাছ গাছালির তলে যত্ন করে। অন গুল টাপটির মধ্যে এই যে সাদা দুবরা ফুলের লগে অনা গোলাপি দুবরা ফুল লাগাইতাছে, বালাই দেয়া যাইব। তো আমি আয় পড়ছি রান্দা বাড়া করবার লাগিয়া, যেহেতু ফুলি বানাইয়াম কুমড়ার পাতা রেড়ে লবণ দেখাইরা একটু ভিজাই থইলাম। পেঁয়াজ রসুন কাটা বাছা করে রেডি করতাছি। আর এদিকে অত তাসে ফাবা হরছি, এডি ধুইয়া সুন্দর করে অহনা সেচা লইয়াম যাতে কাটা কাটা না লাগে। স্বামীর রাইতের তরকারিদা ভাত দেলছিলাম, দু তিনটাই খাইছে, বেশিরভাগ আমি খাইতাছে। তো এদিকে আমি রান্দা বাড়াও আরম্ভ করে দিছি, পেঁয়াজ রসুন এরপরে সেফা এক লগে সেচা হেরে যে তেলও দেললাম, অহনা হুগনা মশলা দেলবাম, হলদির গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দেখাইরা হালকা ভাজা ভাজা কইরা হেরা বাদে একটু পানি দেখাইরা মশলাটা কষাইয়া লইয়াম। তো এদিকে ডাইলও বয়াই দিতাছি, ডাইলটা আমি বালা করে পেঁয়াজ রসুন দেখাইরা মাহায়া জুহাইয়া বয়াই একদিন ডাইল রান্দা দেখাইয়াম। তো এই যে এদিকে মশলা কালা কালা হয়ে হেরা ভাজা ভাজা হয়ে গেছে, অন কুমড়ার পাতা রেডি করে থয়ে দিছি। সবটির মধ্যে একটু একটু দেখাইরা অন এই যে বললা চুল্লা তেলের মধ্যে দেল, কুমড়ার পাতা বললা হাইরা তেল দিলেই হয়ে যা, ভাত ছুড়ে না আর কি। যারা বানাইছেন তারা তো জানোই নেই, আর আমার মতন কেলা কেলা এবার বানাইন বা অন্য বা যদি বানাইন অবশ্যই কমেন্ট বক্সে জানাইন যে আমি যেবা বানাই এবার শেয়ার করলাম। আর আমার গলার ফেসে ভালো করে বয়স দিবার পাইতাছি না, গলার মধ্যে কিরম করতাছে মানে কাশ হয়েছে যেন জোর করে আওয়াজ বাহিরে হাইরা বয়সটা দিতাছি। তো এদিকে সেফার ফুলি হয়ে গেছে, মাহফুজ গরম গরম ভাত লইয়ে বয়ে পড়ছে খাইবার লাগিয়া। তো জ্বরের মোহ বিরাটি মজা লাগলো। তো এদিকে সদাই ফাতিও করে লয়ে আয় পড়ছে, কম্বল কাঠ মাছ আনছে, কচু আনছে, মিডালাও আনছে, দুন্দল, আলু, বিলাহি, বাইগুন, আবার তাল আনছে। এরপরে এদিকে আনছে ডাইল। তো খাওয়া দাওয়া করলাম, তালটা খাইয়া হেরে লাগিয়ে পড়ছে মাছ কাটবার। তো মাছটা একেবারে ছাই ছাড়া যে কাটতাছি, বারে বারে পিছলে হাতের পড়ে যা, একেবারে ছাই নাই, যেহেতু আমি চুলাত রান্ধি না, ছাই নাই, মাঝে মাঝে আমরা বাড়িতে ছাই আনিয়া হাইরা থুয়ে দিই। এইবারের সাইডে একেবারে ভিজে গেছে। আমি মাছ কাটতাছি, সাকিরা তার বাহে কি করতাছে দেখাইবার গেছে। এই যে গুড়া গাড়ি লাগাইতাছে, কয়েকটা গুড়া আর কি অর্ডার করে আনা হয়েছে, দুন্দল, ঝিঙ্গা, কুমড়া, পটল, এরপরে বটবডি আর হয়েছে সিমুট, সবকিছুই লাগাই আলতাছে নতুন করে হিবারি। এটা তো শীতের সিজন ও। এদিকে আমার মাছ কাটাও শেষ, কাটটা ধুয়ে লই আই পড়ছে, অন বাজি করে থুয়ে দিতাছে। তো এদিকে দুহইরা বেলা তারারে সবিরে বাদ দিলছি, একলগে বেহি খাইতাছে। তারা খাওয়া দাওয়া শেষ করছে। আর আমার সবজি ওহন পর্যন্ত বড় বড় রইছে, মন লইতাছে এবার হইতে হইতে সারা কাম করে আলতাম। তো যাই হোক, এদিকে স্বামীও যাইব গা, মনা কইতাছে আর যাই দিতাম, মনাটা আর যাই দেখাইরে দইরা লইয়ে গেলাম যাইতাছে। তো এই যে ঘুরে ঘুরে এনারা একটু দেখাই, আমরা নতুন করে রিসা কলার আর একটা সরিষ আসছে এই যে, আর এই যে পাবদা গাছ আর একটা ভূগোল আছে। আর আমরা সনের রান্না ঘরের সামনের রাস্তাটা কি কাম করতেছে একটু দেখাই। এই দুই সাইডে ইটা দেয়া দিব, সুন্দর করে বাসে বাসে ইটা দিলে বালাই দেখা যাইব, রাস্তাটা একটু উন্নত হইতাছে আর কি। এক সাইডের কাম করে হারতে হারতে আজান দেলতাছে, সন্ধ্যেই হয়ে গেছে। ব্যাগটা আর কি কইরা হারবার হয়তো না। তো এদিকে দেখাই নেরারে মেঘও আইতাছে, পুরা দিন আন্দার কইরা আইতাছে, হাঞ্জাবেলা শুরু হইব মেঘ। তো এই যে শুরু হয়ে গেছে বাতাসে মেঘে। আজকের ভিডিওটা এই শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন।